দাদা।
আচ্ছা, আমাদের অডিয়েন্সে সম্মানিত সুধীমণ্ডলী উপস্থিত রয়েছেন, সঙ্গীত প্রেমী ব্যক্তিবর্গ রয়েছেন আমাদের অডিয়েন্সে। তো এ পর্যায়ে আমি মঞ্চে ডেকে নিচ্ছি সাগরকে। সাগর, তুমি যেখানে থাকো, তোমার সঙ্গীত পরিবেশন করার জন্য আমি মঞ্চে তোমাকে ডেকে নিচ্ছি। তো আমি অক্টোপ্যাডে জওহরলাল আকাশকে আহ্বান জানাচ্ছি অক্টোপ্যাডে বাজানোর জন্য। আর কিবোর্ডে জান্নাতুল নাইম এবং বেস, লিড গিটার রয়েছে জে সাহাদ। অত্যন্ত লিজেন্ড তারা একজন মিউজিশিয়ান। তোমাদের জন্য শুভকামনা থাকলো। তো এবারে মঞ্চে ডেকে নিচ্ছি সাগরকে।
এমনি এমনি ধরে রাখো। এই এই ধরে রাখবা।
একটু ওয়েট করো, একটু একটু ওয়েট করো। এই একটু একটু ওয়েট করো। এই।
হ্যালো।
একটু পরে। এই, একটু লেট করো।
তোমরা কে আছো? একটু কষ্ট করে এগুলো একটু নিয়ে যাও প্লিজ। মামা, একটু এদিকে আসো। হ্যালো। তো যাই হোক, আজকে জওহরলাল আকাশ দাদার বৌভাত অনুষ্ঠানে তো সম্মানিত আমাদের খুব কাছের principal sir Abul Khayer sir এবং আমার খুব কাছের মানুষ স্যার আহমদুল কবির স্যার এবং জওহরলাল ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে যারা আছেন সকলকেই আমার সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম। তো আজকে এই অনুষ্ঠানের মধ্যে আমরা যতটুকুই পারি দাদার সাথে কেটেছে অনেকটা সময়, আমার অনেকটা সময় কাটিয়েছি একসাথে। তো যাই হোক, তার নতুন জীবনের সূচনা, আশীর্বাদ রইল, দোয়া রইল, উনি যেন সর্ব সময় ভালো থাকেন। আমি জওহরলাল ভাইকে ডাকতেছিলাম যে আপনি একটু স্টেজে আসেন প্লিজ। এই।
তো যাই হোক, এইখানে কিবোর্ডে আছেন আমাদের কাছের মানুষ ছোট ভাই নাইম, এবং অক্টোবরে আজকে যার অনুষ্ঠান তিনি নিজেই শ্রদ্ধেয় দাদা, আর লিডে আছেন আহাদ ভাই। তো যাই হোক, আর এখানে আমাদের মিউজিশিয়ানদের একটা রিকোয়েস্ট ছিল যে এখনো মাঝে মাঝে গানটি করার জন্য, তো আমি চেষ্টা করছি এই গানটি করার জন্য। পরে হয়তো আগাতার জন্য একটি গান করবো সুন্দর করে।
লেক মারে। ঠিক আছে না?
আরে বেটা, এই এটা লেগ মারে।
থাক থাক থাক। দিদি আগা।
থাক পরে।
ধন্যবাদ। হ্যালো।
এনে দেখ।
এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা ছেড়ে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে আর পড়ে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে আর পড়ে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা ছেড়ে তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা ছেড়ে। এই প্রাণে কেঁদে বলে সারাক্ষণ ভুলে গিয়ে আছো তুমি সুখে, আমি কাটাই প্রহরা ভালোবাসা একা বেদনারি জোরে। এই প্রাণে মন কেঁদে বলে সারাক্ষণ ভুলে গিয়ে আছো তুমি সুখে, আমি কাটাই প্রহরা ভালোবাসা একা বেদনার ঝরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা ছেড়ে চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা ছেড়ে। এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, আঙিনা ছেড়ে তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা ছেড়ে তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা ছেড়ে। ধন্যবাদ, ধন্যবাদ স্যার, দোয়া করবেন। তো যাই হোক, একটা গান শেষ করলাম। যেহেতু দাদার বৌভাত, তো একটু রোমান্টিক সং করি।
তো যাই হোক, আজকে যার অনুষ্ঠান আমাদের সকলের প্রিয় মানুষ, তো আমরা সবাই জানি গানটা। এখন ইয়ং জেনারেশন যারা আছে এখানে সবাই আমার মনে হয় শুনে নাই এমন মানুষ নেই। ইমরান মাহমুদুলের খুব জনপ্রিয় একটি গান, বলতে বলতে চলতে চলতে, তো এটি গাওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ। তুমি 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 শুধু এই মনে, আর আছে কার আছে, সত্যি বলো না কেউ কি প্রেমীরা কখনো আছে? আমার মনে হয় বাঁচে না, আপনার মনে কি আছে জানি না। যাই হোক, বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, তোমাকে কত ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমীরা কখনো বাঁচে? তুমি তুমি শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমীরা কখনো বাঁচে?
ভাই ভেতরে আসেন প্লিজ। শিমুল ভাই ভোকালটা একটু বাড়ায়, ভোকাল।
মেঘের নামে আজ তোমার নামে পুরো চিঠি পাঠিয়ে দিলাম, করে নিও তুমি মিলিয়ে নিও খুব যতনে তা লিখেছিলাম। মেঘের নামে আজ তোমার নামে পুরো চিঠি পাঠিয়ে দিলাম, করে নিও তুমি মিলিয়ে নিও খুব যতনে তা লিখেছিলাম। ও চাইতে যে আর মন কেউ এত কাছে, বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
মেঘের খামে আজ তোমার নামে পুরো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও খুব যতনে তা লিখেছিলাম। গল্পতে প্রিয় গল্পতে কল্পনায় স্বপ্ন ভাঙে, আবেগী গুনগুনি সারাক্ষণ তোমায় ছুঁয়ে ডাকে। ও চাইতে আর মন কেউ এত কাছে, বলতে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। মনে হয় দূরত্ব কিছু নয়, তোমার কাছে ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আজ কার আছে? সত্যি বলো না কেউ কি প্রেমীরা কখনো বাঁচে? ও তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে। সত্যি
যাই হোক, সাগর ফাটিয়ে দিয়েছ, অত্যন্ত রোমান্টিক জনপ্রিয় গান। রাখো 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 রাখো।
সব কিছু 50-50।
যাক, অনেক বকশিস এসে পড়ছে আমার হাতে, আমি এক এক করে আমি ঘোষণা করছি, তুমি দাঁড়াও এখানে বকশিস নেওয়ার জন্য, আর পরে তোমার সাথে আমার দেখা হবে। আচ্ছা যাক, প্রথমে এই আজকের বর যে জওহরলাল আকাশ, ওনার কাকা শ্বশুর সুধীর তাওই, তাওই বলতে হয়, হ্যাঁ, তোমাকে 500 টাকা বকশিস করেছেন। বকশিস করেছেন সম্মানিত ইউপি সদস্য কায়ুম ভাই, তিনি এর আগেই ফাটিয়ে দিয়েছেন ফোক গান গিয়ে, তোমার 200 টাকা বকশিস করেছেন। বকশিস করেছেন আর জওহরলাল তার শ্বশুর 500 টাকা বকশিস করেছেন। রিপন, রিপন আচ্ছা, ও 500 টাকা। তো যাই হোক, অনেক বকশিস ভাই, তোমার সাথে আমার পরে দেখা হবে, কেউ যাতে না দেখে, তুমি এটা রাখো।
তালে তালে
50-50। দেখো ভাই, আমার বুঝলো না।
ধন্যবাদ যারা আমাকে সম্মান করেছে, আমার গান শুনে, তাদের জন্য রইল শুভকামনা সবসময়।
আমি লাইভ করতেছি, আমার পাবো নাকি কিরে?
তো আসলে আজকে কি, আজকে যার, আপনি বসেন, আপনি বসেন, আপনার সাথে আপনাকে মিট করবো।
যাই হোক, আমি শিল্পীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যারা তাকে বকশিস করেছেন। আচ্ছা যাই হোক, এ পর্যায়ে আমি মঞ্চে ডেকে নিচ্ছি, এই বিশেষ করে আমি আলমগীর ভাইয়ের কথা বলছি, যার গান শুনে উৎসাহ উদ্দীপনা পেয়েছি, প্রেরণা পেয়েছি, যার কণ্ঠে এখনো গানগুলো আমার হৃদয়ে বাজে। মঞ্চে ডেকে নিচ্ছি আলমগীর ভাইকে। আলমগীর ভাইকে জোরে একটি হাতে করতালি চাচ্ছি সবার কাছ থেকে। ধন্যবাদ।
মামা শেষ তো, আবার আরো হ্যাঁ।